বাংলাদেশে একটি উল্লেখযোগ্য কেলেঙ্কারি প্রকাশ্যে এসেছে। জনপ্রিয় রাজনীতি বিশ্লেষক ডাক্তার জাহেদের স্ত্রী আনা নাসরিন রুমিন ফারহানার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন। আনা নাসরিন রুমিনের ব্যক্তিগত ভিডিও ব্যবহার করে বছরের পর বছর ধরে তার স্বামীকে ব্ল্যাকমেইল করার অভিযোগ করেছেন। তিনি দাবি করেছেন যে এই ভিডিওটি ব্যবহার করে ডাক্তার জাহেদকে বিভিন্ন অনৈতিক কার্যকলাপে বাধ্য করা হয়েছে, যার মধ্যে সংসদে বিবৃতি লেখা এবং বিদেশি দূতাবাসগুলিতে চাপ সৃষ্টি করা রয়েছে। তার মানে সাংবাদিক ইলিয়াসের কথা মিথ্যা নয়, হয়তো সত্যি সত্যিই ডাক্তার জাহেদের সাথে রুমিনের গোপন সম্পর্ক রয়েছে। কিছুদিন আগেই সাংবাদিক ইলিয়াস হোসেন তার একটি ভিডিওতে ডাক্তার জাহেদকে রুমিন ফারহানার পার্ট টাইম স্বামী বলে মন্তব্য করেন। পরে আরেকটি পোস্টেও এ নিয়ে আরও তথ্য জানান। এবার একটি বিশেষ বিবৃতিতে আনা নাসরিন বিস্তারিতভাবে ঘটনাগুলির একটি ধারা বর্ণনা করেছেন, যা ইঙ্গিত দেয় যে কথিত ব্ল্যাকমেইল কমপক্ষে দুই হাজার উনিশ সাল থেকে চলছে। আনা নাসরিনের প্রদত্ত সার্বিক বর্ণনা থেকে বোঝা যায় যে ডাক্তার জাহেদ মূলত একজন ভিকটিম ছিলেন, যাকে রুমিন ফারহানা এবং বিএনপির কিছু সদস্য জামায়াত শিবিরের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানোর জন্য ব্যবহার করেছেন। এই ঘটনাগুলির বৃদ্ধি এবং আনা নাসরিনের পরিবারের ওপর এর ব্যক্তিগত প্রভাব কথিত ব্ল্যাকমেইল এবং রাজনৈতিক শোষণের মারাত্মক পরিণতি তুলে ধরে। নাসরিনের মতে দুই হাজার একুশ সালের একুশে জুন তাকে একজন অজ্ঞাত সূত্র থেকে প্রথম জানানো হয় যে একজন রুমিন ফারহানা তার স্বামীর একটি ব্যক্তিগত ভিডিও ধারণ করেছেন। সূত্রটি অভিযোগ করে যে এই ভিডিওটি ব্যবহার করে ডাক্তার জাহেদের কাছ থেকে বিভিন্ন অনৈতিক সুবিধা আদায় করা হচ্ছে, যার মধ্যে সংসদীয় আলোচনায় প্রভাব বিস্তার করা থেকে শুরু করে বিদেশি দূতাবাস থেকে আমন্ত্রণ আদায় করা পর্যন্ত রয়েছে। অজ্ঞাত সূত্রটি আরও দাবি করে যে তাদের কাছেও একই ভিডিও রয়েছে। এই প্রকাশনার পর ডাক্তার জাহেদ তার সন্দেহ প্রকাশ করেন যে অজ্ঞাত আইটিডি সম্ভবত একটি গোয়েন্দা সংস্থার সাথে সম্পর্কিত। তিনি তার স্ত্রীকে মেসেঞ্জারে ভিডিও কলের মাধ্যমে বারবার ভিডিওটি দেখানোর চেষ্টা করেন, কিন্তু আনা নাসরিন নৈতিকভাবে অন্যের কোনো ব্যক্তিগত ভিডিও দেখতে অস্বীকার করেন। চব্বিশ সালের ছয় বা সাত এপ্রিল পরিস্থিতি আরও স্পষ্ট হয়, যখন ডাক্তার জাহেদ অভিযোগ করেন যে তার একটি ব্যক্তিগত ভিডিও যা তার এক প্রাক্তন প্রেমিকার কাছে ছিল তা একজন প্রভাবশালী নেত্রীর হাতে চলে গেছে। নাসরিন জানান যে দুই হাজার উনিশ সাল থেকে তার স্বামী বারবার তার কথা ও আচরণে ইঙ্গিত দিচ্ছিলেন যে তিনি জিম্মি অবস্থায় আছেন। দুই হাজার পঁচিশ সালের একুশে জানুয়ারি চাপ আরও বাড়ে। বাংলা একাডেমিতে ব্রেইন আয়োজিত একটি আলোচনা সভায় ডাক্তার জাহেদ একজন প্রভাবশালী নেত্রীর চাপের কথা উল্লেখ করেন এবং তার স্ত্রীকে অনুষ্ঠানে না যেতে বোঝানোর চেষ্টা করেন। পরে তিনি নিজেও ওই আলোচনা সভা থেকে বিরত থাকেন। এই ঘটনা পরিবারে গুরুতর প্রভাব ফেলে। আনা নাসরিনের বড় ননদ মানে ডাক্তার জাহেদের বোন তার অফিসে ঘটনার ভয়াবহতা অনুমান করে একটি মাইন্ড হার্ট অ্যাটাকে আক্রান্ত হন এবং দুই দিন আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। দুই হাজার পঁচিশ সালের এগারোই মে ডাক্তার জাহেদ তার স্ত্রীকে জানান যে তিনি ভীষণ বিপদে আছেন এবং তার সাহায্য প্রয়োজন, যদিও তিনি বিস্তারিতভাবে বলতে অক্ষম ছিলেন এবং আরও সময় চেয়েছিলেন।
আনা নাসরিন জানান যে তিনি বুদ্ধিবৃত্তিক ডাকাতি প্রতিরোধের চেষ্টা করার পর চব্বিশ সালের একুশে জুন থেকে তার কাছে ক্রমাগত তথ্য আসতে থাকে যে তাকে সরিয়ে ফেলার পরিকল্পনা চলছে। পঁচিশ সালের পাঁচই জুলাই এই খবর জানার পর আনা নাসরিনের বাবা স্ট্রোক করেন এবং পাঁচ দিন সিএমএইচে চিকিৎসাধীন ছিলেন। পরে পঁচিশ সালের এগারোই জুলাই যখন আনা নাসরিন জিডি করার কথা বলেন, তখন ডাক্তার জাহেদ মিডিয়া ট্রায়ালের ভয়ে তাকে নিবৃত করেন। একই সময়ে আনা নাসরিনের অজান্তেই ডাক্তার জাহেদ তার ভাই বোন এবং রুমা নামের একজন বন্ধুর কাছে তাকে মানসিকভাবে অসুস্থ বলে চিত্রিত করতে শুরু করেন। পঁচিশ সালের তেসরা আগস্ট তিনি জোর করে তাকে মানসিক চিকিৎসক ডাক্তার নাসিম জাহানের কাছে পাঠানোর চেষ্টা করেন। আনা নাসরিন সন্দেহ করেন যে এটি একটি ভুয়া মানসিক সনদ তৈরির চেষ্টা ছিল এবং তিনি যেতে অস্বীকার করেন। গণমাধ্যমের সম্পৃক্ততায় স্পষ্ট হয় পঁচিশ সালের তেসরা সেপ্টেম্বর যখন দুই হাজার ষোলো সাল থেকে পরিচিত একজন সাংবাদিক আনা নাসরিনের সাথে যোগাযোগ করেন, তাদের কথোপকথনের সময় সাংবাদিক ডাক্তার জাহেদের ব্যক্তিগত তথ্য আদায়ের চেষ্টা করেন এবং পূর্বে তার সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য সরবরাহ করেছিলেন। নাসরিন নিশ্চিত করেন যে সাংবাদিকটি তার নাম ব্যবহার করে ইলিয়াস হোসেনের কাছে বিকৃত তথ্য পাঠিয়েছিলেন, যিনি ডাক্তার জাহেদকে ডাক্তার জাহেদ রুমিন ফারহানার পার্ট টাইম হাজব্যান্ড হিসেবে উল্লেখ করেছিলেন। এই চূড়ান্ত পরিণতিতে পঁচিশ সালের পাঁচই সেপ্টেম্বর ইলিয়াস হোসেন একটি ভিডিও তৈরি করেন। পঁচিশ সালের সাতই সেপ্টেম্বর ইলিয়াস হোসেন তার পাতায় পোস্ট করেন, অপেক্ষা করুন, কাজ চলছে, যা আরও ভিডিও প্রকাশের ইঙ্গিত দেয়। যদিও আনা নাসরিন বিশ্বাস করেন যে কেবল একটি ভিডিও বিদ্যমান। তিনি নিশ্চিত করেন যে তার সমস্ত তথ্য, প্রমাণ এবং বিবৃতি পার্সোনাল জার্নালে টাইম স্ট্যাম্প সহ সুরক্ষিত আছে এবং তার আইনজীবীর কাছে জমা রয়েছে। পঁচিশ সালের আটই সেপ্টেম্বর আনা নাসরিনকে জানানো হয় একদল সম্পাদক নকল ছবি বা ভিডিও তৈরি করছে, যা ইলিয়াস হোসেনের মাধ্যমে প্রচার করা হবে। এরপর পঁচিশ সালের দশই সেপ্টেম্বর তাকে তার স্বামীর উপর আক্রমণের ষড়যন্ত্র সম্পর্কে জানানো হয়। যখন তিনি সাংবাদিককে আইনি দায়বদ্ধতার বিষয়ে সতর্ক করেন, তখন সাংবাদিকটি নিজের দায় অস্বীকার করেন। সর্বশেষ ঘটনা পঁচিশ সালের তেরোই সেপ্টেম্বর ঘটে, যখন আনা নাসরিন ইলিয়াস হোসেন এবং অজ্ঞাত সাংবাদিকের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করার ইচ্ছা প্রকাশ করেন। এই সময় ডক্টর জাহেদ তার বড় ভাইকে হোয়াটসঅ্যাপে কল করে বলেন, আমি মামলা করলে তিনি আমাকে ডিভোর্স দেবেন। আনা নাসরিনের মতে এই ঘটনা তার এই বিশ্বাসকে দৃঢ় করে যে ইলিয়াস হোসেনের কাছে সত্যিই একটি গোপন ভিডিও বিদ্যমান, যা একজন প্রভাবশালী নেত্রী তার স্বামীর রাজনৈতিক মতামত নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করছেন। তার ঘোষণায় আনা নাসরিন তার স্বামীর কোনো আসল বা নকল ভিডিও প্রকাশ না করার জন্য সবাইকে কঠোরভাবে সতর্ক করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন যে তার স্বামী যদি কোনো অপরাধ করে থাকে তবে তিনি আইনগতভাবে তা মোকাবেলা করবেন, যা তিনি আগে কোনো সাংবাদিক বা সাধারণ মানুষের মাধ্যমে করেননি। তিনি আরও জোর দিয়ে বলেছেন যে তার স্বামীর দাম্পত্য অপরাধ সম্পর্কে অভিযোগ আনার একমাত্র আইনি অধিকার কেবল তারই। তিনি এই বলে শেষ করেন যে কারো ব্যক্তিগত ভিডিও ধারণ, সংরক্ষণ, প্রচার বা প্রকাশ আইনত দণ্ডনীয় অপরাধ। আনা নাসরিনের বিবৃতি প্রকাশের পর নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ তাকে সমর্থন জানিয়েছেন, আবার কেউ কেউ তার অভিযোগের সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং ব্যক্তিগত বিষয় জনসম্মুখে আনার সমালোচনা করেছেন। জেনিস আক্তার নামের একজন মন্তব্যকারী আনা নাসরিনকে সংস্কৃতিমনা ও সরল নারী হিসেবে আখ্যায়িত করে তার স্বামীকে সবকিছু স্বীকার করতে বলার পরামর্শ দিয়েছেন। তিনি লিখেছেন, তোমার দাম্পত্য সঙ্গীকে সব স্বীকার করতে বলো, স্বীকার করার পর তুমি তার পাশে থেকো। জেনিস আক্তার আরও মনে করেন যে ডাক্তার জাহেদ নিজেই আনা নাসরিনকে ফাঁসানোর চেষ্টা করছেন। মাসুদ নামের আরেকজন মন্তব্যকারী ইলিয়াস হোসেনের বক্তব্যকে সঠিক বলে দাবি করেছেন, কারণ আনা নাসরিন নিজেই কিছু বিষয় স্বীকার করেছেন। তিনি লিখেছেন, তাহলে ইলিয়াস যেটা বলেছে সঠিক বলেছেন, আপনি তো নিজেও স্বীকার করলেন, তাহলে ইলিয়াসের দোষ দেন কেন? ইলিয়াস তো সত্যি কথা বলেছে। মাসুদ আনা নাসরিনকে ধন্যবাদ জানিয়েছেন তার স্বামীর খচ্চর হওয়ার প্রমাণ দেওয়ার জন্য। তবে ঈদের নামের একজন মন্তব্যকারী আনা নাসরিনের উদ্দেশ্য নিয়ে কিছু প্রশ্ন তুলেছেন। তিনি জানতে চেয়েছেন, আপনি আপনার দাম্পত্য সঙ্গীর সুনাম করলেন না বদনাম করলেন বুঝলাম না। ইলিয়াস সাহেবরে তো কোনো কথা বলেননি আর সাত দিন পর আপনি কেন আপনার দাম্পত্য জীবন বারবার পাবলিকের সামনে তুলে ধরেছেন? সাইফ নাসের পরামর্শ দিয়েছেন যে আনা নাসরিনের উচিত তার স্বামীকে অসহায়তা দেখিয়ে রাজনৈতিক ময়দান থেকে নিবৃত করা, যাতে তার রাজনৈতিক বিভাজন তৈরির বয়ান থেকে অপচয় না হয়। তিনি আনা নাসরিনের দাম্পত্য ও পারিবারিক জীবনের আত্মসম্মান নিয়ে সুখী জীবন কামনা করেছেন। বন্ধুরা, সবাই তো ডাক্তার জাহেদকে নিয়ে বলল, আপনারা রুমিন ফারহানাকে নিয়ে যা মনে আসে জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ।